Trump Putin বৈঠক ভারত থেকে অন্তত দশ হাজার কিলোমিটার দূরে, এরপরও উত্তাপ নয়াদিল্লিতে। কারণ আলোচনা ব্যর্থ হলে আরও শুল্ক গুনবে ভারত। ট্রাম্পের আগের মেয়াদ থেকে জো বাইডেন পর্যন্ত ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে বয়ে যায় সুবাতাস। কিন্তু রাশিয়া আর চীনের সঙ্গে কূটনৈতিক অর্থনৈতিক সম্পর্কে ভারসাম্য বজায় রাখে ভারত। এরপর ট্রাম্প ফের ক্ষমতায় আসার পর নয়াদিল্লি থেকে মুখ ফিরিয়ে নেয় যুক্তরাষ্ট্র। আল জাজিরার বিশ্লেষণ বলছে, ভারত যুক্তরাষ্ট্র বন্ধুত্বে হঠাৎ চিড় ধরায় প্রশ্ন উঠছে বর্তমানে এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ চীনের উত্থান নিয়ে। এই মহাদেশের বাকি দেশগুলোর শঙ্কা ভারত হাতছাড়া হয়ে যাওয়ায় এই অঞ্চলের সব দেশের সঙ্গেই সম্পর্কে উষ্ণতা হারাতে পারে ট্রাম্প প্রশাসন। যেহেতু শক্তিশালী অর্থনীতির দেশ চীনের সঙ্গেও বৈরিতা ট্রাম্পের। এশিয়ার শক্তিশালী দেশগুলো একজোট হলে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে আধিপত্য হারাতে পারে বলেও শঙ্কা করছেন অনেকে। চীনের অর্থনৈতিক ও কূটনৈতিক উত্থান ঠেকাতেই দু হাজার এগারো সালে রিব্যালেন্স টু এশিয়া নীতি গ্রহণ করে ওবামা প্রশাসন। প্রাধান্য দেয়া হয় জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ভারত আর ভিয়েতনামকে। কিন্তু দু হাজার সতেরো সালে ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ থেকে সরে আসে ট্রাম্প প্রশাসন। এরপর দু হাজার পঁচিশ সালে ক্ষমতায় এসে রাশিয়া থেকে তেল কেনার অভিযোগে সব দেশের চেয়ে বেশি শুল্ক খড়গ বসায় ভারতের ওপর। এরপরই রাশিয়া, চীন, ভারত ত্রিপক্ষীয় জোট আইআরসির দিকে মনোযোগ দেয় নয়াদিল্লি। ত্রিপক্ষীয় এই সমঝোতার প্রস্তাব করা হয়েছিল উনিশশো নব্বই সালে, যা প্রাতিষ্ঠানিক রূপ পায় দু হাজার দুই সালে। সম্প্রতি এই জোটে অবশ্য ভাটা পড়েছিল। ট্রাম্পের শুল্কের কারণে যেই জোট আবারও শক্তিশালী রূপে পুনরুজ্জীবিত হওয়ার বার্তা দিচ্ছেন বিশ্লেষকরা। সেক্ষেত্রে এশিয়ার মধ্যমণি হয়ে থাকা ভারতকে আর পাশে পাবে না যুক্তরাষ্ট্র। অর্থনৈতিক আর কূটনৈতিক সম্পর্ক গড়তে হবে অন্য দেশের সঙ্গে। আইআরসির পুনরুজ্জীবিত হওয়ার বিষয়টি আরও পরিষ্কার হয়েছে পাঁচ বছর পর ভারত আর চীন স্থল সীমান্তে বাণিজ্য স্বাভাবিকের চিন্তা করছে এমন খবরে। পাকিস্তানি একটি গণমাধ্যম বলছে, যুক্তরাষ্ট্রের চাপে বিশ্ব বাণিজ্য ব্যাহত হওয়ায় গলছে ভারত চীন বৈরিতার বরফ। দেশীয় পণ্য আমদানি রপ্তানিতে জোর দিতে চায় দুই দেশই। তিন দশক ধরে ভারত চীনের মধ্যে মশলা, কার্পেট, কাঠের আসবাব, মাটির তৈজস, ভেষজ গাছ, বৈদ্যুতিক সরঞ্জাম আমদানি রপ্তানি হলেও করোনা মহামারী আর সীমান্তে সংঘাতের কারণে বন্ধ এই স্থলবাণিজ্য। Ishita Brahma, Star News.